একটা বিষয় একটু জানার খুব ইচ্ছা। আচ্ছা, ওয়েব সিরিজ মানেই কি সেখানে অনেক বেশি গালাগালি থাকতে হবে, এমন কি কোনো মানে নিয়ম আছে নাকি যে ওয়েব সিরিজ মানেই?
না, সেটা না। আমার মনে হয় যে ওটিটি গুলিতে অনেক যে জিনিসগুলি আমরা নর্মাল টেলিভিশন মিডিয়াতে দেখাতে পারছিলাম না বা বলতে পারছিলাম না, সেটার বেশ খানিকটা মানে কি বলবো এলাবোরেটলি দেখায়। কিন্তু তার মানে না যে অকারণে তোমাকে গালাগালি করতে হবে, তার মানে এই না যে যে জিনিসটা অন্যভাবে করলেও, অন্য ভাষা বললেও ওই ক্রূরতা বা ওই মানে মোমেন্টটা ক্রিয়েট করা যায়, সেই মোমেন্টটা না করে অশ্লীলতায় যেতে হবে আমি মনে করি না। কোনো ভালো ডিরেক্টর সম্ভবত এটা করে না।
আচ্ছা, এখন ওটিটিতে যেটা মানুষ করে যে ওটা অ্যাপসে গিয়ে মানুষ দেখবে, যারা টাকা দিয়ে দেখবে, সেখানে আমি একটু আমার যেটা মন চায় সেটা আমি অন্য কোনো সিম্বলিক ওয়েতে না দেখিয়ে আমি ডাইরেক্ট দেখাইলাম ধরেন।
তারা সেটাও না, অ্যাকচুয়ালি মন চাইলেই তো তুমি সব দেখাতে পারো না। এটা মানুষ দেখছে, তোমাকে প্রথম ভাবতে হবে যে তুমি যে খারাপ জিনিসগুলি নিজে দেখেছো, তুমি যখন অন্যকে এটা বলতে যাবে সেটা অনেকটাই ছেড়ে দিয়ে করতে হয়, অনেকটা প্রিসাইসলি যেতে হয়, অত উগ্র বা অত ন্যাংটা করে বলার মতো বা উলঙ্গ করে দেবার মতন কিছু হয়নি। আর ভালো,
না, কিন্তু আন্তর্জাতিকভাবে যেহেতু আমাদের ওটিটিটা চিন্তা করা হয় আমাদের গুলোও, সে কারণে হয়তো আন্তর্জাতিক যারা অভিনেতা অভিনেত্রী আছেন তারা তো মানে যেটাকে আমরা অশ্লীল শব্দ বলি তারা ওটা নান্দনিক শৈল্পিক কর্মকাণ্ড বলে সেভাবে তারা করে।
হুম হুম
আমাদের দেশেও সেগুলো এখন অহরহ হচ্ছে।
হুম
কিন্তু আমার প্রশ্ন হলো এই জায়গায় যে এই যে নান্দনিক ওয়েতে যে শৈল্পিক কর্মকাণ্ডগুলা, সেটা যদি অ্যাপসের ভিতরেই থাকতো তাহলে আমার সাধারণ জনগণ দেখতো না।
হ্যাঁ, এইটা একটা ভাইটাল কোশ্চেন।
কিন্তু এটা যখন ফেসবুকে ওই সিকোয়েন্সগুলোই কেটে কেটে দেওয়া হচ্ছে, মানে অশ্লীলতাটা ডাইরেক্ট।
হুম, এটা এখন আমি একটু বলি যে এটা এক ধরনের অশ্লীলতা, মানসিক অশ্লীল মানসিকতা। কারণ তুমি যেটা অ্যাপসে দিয়েছো সেটা তুমি জানো যে তুমি রেটিং করা থাকে এইটিন প্লাস, সিক্সটিন প্লাস, যার ফ্যামিলি যেরকম যে মনে করে যে এইটিন প্লাসটা আমি দেখার মতন অধিকার রাখি, আমি এইটিন প্লাসটা দেখি।
হুম হুম দেখবো, হ্যাঁ, একদমই।
যে মনে করে যে না এটা ভাই এটা তো এইটিন প্লাস, এটা আমার বাসায় দেখা যাবে না, সে দেখবে না। একটা ব্যারিকেড বা বার টেনে দেয়া আছে। এখন তুমি যদি ওই এইটিন প্লাসের অশ্লীল জায়গাগুলি ফেসবুকে আপলোড করো এবং তাতে নিজেকে ভাইরাল বা ওই ওই ক্রিয়েশনটাকে তুমি মানুষের কাছে পপুলার করতে চাও, সেটা খুব নোংরামি একটা বিষয়। কারণ তোমার ভালো কাজ জন্য তোমাকে অস মানে নিচে নেমে প্রচার করার কিছু হয়নি। কারণ ফেসবুকে যদি তুমি ওই অশ্লীলতাটা দিয়ে দাও তাহলে ওই eighteen plus, sixteen plus, fourteen plus বারের দরকারটা কি? তাহলে তো এটা থাকে না। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যারা এটা করে তাদের মানসিকতার প্রবলেম, তাদের জানার প্রবলেম।
ধন্যবাদ আপা, এই ব্যাপ- ব্যাপারটা নিয়ে আমি খুব আসলে বিতর্গতভাবে মানে আমার খারাপ লাগছিল যে
মানে এই যারা দিচ্ছে তারাই কিন্তু আবার অনেক হিরো আলম বা অনেক অনেকের অনেক নিচু মানের কন্টেন্ট নিয়ে মন্তব্য করে।
এটাই আমার দুঃখ লাগে।
আমার কথা হচ্ছে যদি সেটাই করো তাহলে তোমাকেও তো বুঝতে হবে যে কোনটুকু জায়গা তুমি ফেসবুকে আপলোড করতে পারো। যেটা তোমার অ্যাপসে আছে সেটার কোন অংশটা দিলে তোমার ওই ক্রিয়েশনটা মান মর্যাদা বা একটা রেসপেক্টফুল জায়গায় থাকবে।
মান মর্যাদাটা থাকবে, হ্যাঁ। ধন্যবাদ আপা।
Thank you.